আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় ফেনীতে সর্বোচ্চ ৩৯৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রামে পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা রয়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মঙ্গলবার থেকে সারা দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া অফিস বলছে, জুলাই মাসে মৌসুমি বায়ু সক্রিয় হওয়া এবং লঘুচাপের প্রভাবে চলতি মাসে প্রায় সারা দেশেই চলছে বৃষ্টির প্রকোপ।
জুলাই মাসে প্রচুর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো বিগত 24 ঘন্টায় আমরা যদি দেখি যে ফেনীতে 399 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সর্বোচ্চ, এবং ঢাকায় 77 মিলিমিটার।
বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে বৃহস্পতিবার সকাল পর্যন্ত দক্ষিণাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে নিম্নাঞ্চল প্লাবিত ও ভূমিধসের সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস।
ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর হচ্ছে যে যেহেতু আপনার মৌসুমি বায়ু সক্রিয় আছে, বায়ুচাপের তারতম্যের কারণে আর সাগরের রোলিং আছে, রোলিং থাকার কারণে আমরা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলেছি।
ফেনীতে মঙ্গলবার দিনভর অতি ভারী বৃষ্টির ধারা বুধবার সকালের পর থেকে কিছুটা কমে ভারী থেকে মাঝারি মাত্রার বৃষ্টি অব্যাহত। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী চলতি মাসে ইতোমধ্যে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ তৈরি হয়েছে। জান্নাতুল বাকিয়া কেকা, Channel I, Dhaka.